আপনার তো অনেক শরীর খারাপ দাদু,
এখন কফি খাবো এটা।
এই ওষুধটা কি খেয়েছেন?
হ্যাঁ একটা।
এটা কি জ্বরের মেডিসিন দিয়েছে?
হ্যাঁ,
গায়ে জ্বর, গায়ে তো খুব জ্বর,
জ্বর বি গা হাত ব্যথা দিয়ে
তো এত শরীর খারাপ তা বের হয়েছেন কেন?
আমি কি খাবো?
হ্যাঁ,
এরকম হবে?
ও সকালে ভালো ছিলেন, এখানে এসে জ্বর হলো, জ্বরটা আসলো।
হ্যাঁ, এখানে রাস্তায় আছে,
ও আপনার বাড়ি কোথায়?
এখানে ভালো আছে।
বিহারে? এখানে আসেন কবে?
পয়সা পয়সা জায়গা পাবো
তো শরীর তো আপনার ভীষণ খারাপ, গায়ে জ্বর। সকাল থেকে ভাড়া হয়েছে?
না বাবা,
ভাড়া হয়নি? তো এই অবস্থায় তো আপনার অনেক শরীর খারাপ, আপনি বাড়ি চলে যান।
জায়গা জায়গা দেখি এক যদি জায়গা থাকলে যাবো বাবা, টাকা কিছু নেই বাবা।
হ্যাঁ, টাকা নেই? হসপিটালে যাবেন? আমি নিয়ে যাবো?
না,
হ্যাঁ, গায়ে প্রচুর জ্বর।
পড়ে যাবো তার, পড়ে যাবো তার মনে যাবো
হ্যাঁ, এখানে কখন থেকে বসে আছেন?
5 ঘন্টা।
আধ ঘন্টা? কেন? এটা জ্বরের ট্যাবলেট, বুঝেছেন? এটা জ্বরের ট্যাবলেট, এটা দিনে দুবার খাবেন। আর এটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট, এটা এখানে এখন একটা খেয়ে নেবেন গ্যাসের ট্যাবলেট। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এটা খেয়ে নেন। শরীর তো খারাপ, গায়ে তো ভীষণ জ্বর, প্রচন্ড জ্বর এসছে গায়ে। আমি হসপিটালে নিয়ে যাবো?
না বাবা, ছেড়ে দিই, ছেড়ে দিই, মনে করে দিই।
হ্যাঁ,
এটা গেছে না
এটা গ্যাসের ট্যাবলেট, আর এটা আর খাবেন না, এটা একটা খেয়েছেন তো আর খেতে হবে না, কালকে সকালে একটা খাবেন। আর জ্বরের ট্যাবলেটটা জ্বর যদি না কমে 3 ঘন্টা 4 ঘন্টা পরে আবার একটা খেয়ে নেবেন, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছেন? আর কিছু টাকা পয়সা লাগবে?
দে বাবা, কিছু দে বাবা, ভালো তো দোয়া করে দে বাবা।
হ্যাঁ, কি বলছেন?
আর যে তোমার যে ইচ্ছা আছে বাবা, আমাকে দেবে হ্যাঁ, উপরওয়ালা কি করবে?
আপনার শরীর তো ভীষণ খারাপ, গায়ে ভীষণ জ্বর, আপনি বাড়ি যাবেন কি করে এই অবস্থায়?
ও ঠিক আছে, চলে গেল।
আর আজকে আর রিক্সা চালাতে হবে না।
না বাবা,
এই রিক্সা চালিয়ে সারাদিনে কত কত টাকা হয়?
আরে 100, 200, 250, 250, 300।
100-200 হয়? ও,
ঠিক আছে বাবা,
শরীরটা ঠিক হয়েছে একটু? আগের থেকে একটু ভালো ভালো লাগছে?
বুঝলাম।
কম যাচ্ছে? আজকে আর এই রিক্সা চালাবেন না, বুঝেছেন?
আজকে দু চার দিন চালাবো, বা দু চার দিন চালাবো বাবা।
চালানোর দরকার নেই। হ্যাঁ, আপনার শরীর ভীষণ খারাপ, বুঝেছেন?
আচ্ছা দাদা, কালকে মিনারিয়া টেস্ট করিয়ে দেবো।
হ্যাঁ,
মিনারিয়া
ম্যালেরিয়া টেস্ট করতে হবে না, আপনি কালকে ওই হসপিটালে যাবেন, হসপিটালে গিয়ে আমি এমার্জেন্সিতে দেখাবেন।
ঠিক আছে।
তো আপনার শরীরটা খারাপ, আর যে জ্বরের ট্যাবলেট আপনি খেয়েছেন না, জ্বরটা কমে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, জ্বর চেক।
আর জ্বর কমে গেলে আপনি বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
আংলাই আসলো বুঝলে, এরকম আংলাই আসলো, তারপরে হাত পা গরম হলো, তারপর কাগজ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, ও তাহলে আমি আসি,
ঠিক আছে বাবা, আপনি বাবা বাচ্চা ভালো।
তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?